সংগঠনকে শক্তিশালী করতে সর্বস্তরের কংগ্রেস কর্মীদের নিয়ে আন্দোলনের রুপরেখা তৈরি করবে জেলা কংগ্রেস। স্থানীয় ও জাতীয় ইস্যুতে আন্দোলন হবে। জেলা কংগ্রেস কার্যালয় বিধান ভবনে সাংবাদিক বৈঠকে এই কথা জানিয়েছেন দার্জিলিং জেলা সমতল কংগ্রেসের আহ্বায়ক সুবিন ভৌমিক। বুধবার কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন জেলা কংগ্রেস সভাপতি শঙ্কর মালাকার। দলের সমস্ত পদ থেকে অপসারণ করা হয়েছে তাকে। বৃহস্পতিবার জেলা কার্যালয়ে বসে সাংবাদিক বৈঠক করেন আহ্বায়ক সুবিন ভৌমিক, জীবন মজুমদার, অমিতাভ সরকার ও অলোকেশ চক্রবর্তী। সুবিন ভৌমিক বলেন, রাজ্যে গণতন্ত্র বিপন্ন, বিরোধীদের কণ্ঠস্বর রোধ করা হচ্ছে। শঙ্কর মালাকার তৃণমূল ভবনে জানিয়েছেন, 10 বছর বিধায়ক থাকাকালীন তিনি কাজ করতে পারেননি। এই মন্তব্যের জন্য শঙ্কর মালাকারকে ধন্যবাদ জানান তিনি।
যে উনি দলবদলের কারণ হিসাবে তৃণমূল কার্যালয়ে বসে তৃণমূলকেই বিঁধেছেন। কারণ উনি বলেছেন, উনি যখন 10 বছর বিধায়ক ছিলেন, বিরোধী দলের বিধায়ক ছিলেন, এবং যে কথাটা আমরা বিরোধী দলের থেকে বারবার বলে এসেছি যে পশ্চিমবাংলার গণতন্ত্র বিপন্ন এবং পশ্চিমবাংলায় বিরোধী দলের কণ্ঠস্বর কীভাবে রোধ করা হয়, বিরোধীদের কোনো কাজ করবার সুযোগ নেই এবং বিরোধীদের যে বিধায়ক থাকে তাদের যে বিধায়ক তহবিল সেটা ব্যবহারেও রাজ্য সরকার যে বাধা দান করে, গতকাল শঙ্করবাবুর বক্তব্যে উনি সেটাতেই সিলমোহর দিলেন। অতএব তৃণমূল কার্যালয়ে বসে উনি মমতার সমালোচনা করলেন, ওর জন্য ওনাকে ধন্যবাদ জানাই।